এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। কলকাতা এবং উত্তর দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ফের ঘনিয়ে আসছে দুর্যোগ। বঙ্গোপসাগরে শক্তিশালী নিম্নচাপ, দক্ষিণবঙ্গে বর্ষার কামব্যাক। এর প্রভাবে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিল হাওয়া অফিস। সাথে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। ভারী থেকে অতি ভারী বৃষ্টিতে ভাসবে বাংলার একাধিক জেলা। তবে আজ এবং আগামীকাল কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তে আবহাওয়ার সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ রাতের দিকে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টি বাড়তে পারে। কলকাতা, চন্দননগর এবং নদিয়া জেলার শান্তিপুর, দুই বর্ধমান, হুগলি জেলার আরামবাগ সহ হুগলি জেলা এবং দুর্গাপুর, বাঁকুড়া এবং পুরুলিয়ার কিছুটা অংশ, পাশাপাশি মুড়ি এবং তিলিয়া, রাঁচি, খুন্তি, ধানবাদ এসব এলাকাগুলিতে আজ রাতের দিকে বৃষ্টির প্রবল সম্ভাবনা এবং সাথে বজ্রপাতের আশঙ্কা রয়েছে। এবং এদিকে বৃষ্টি বাড়তে পারে নলহাটি, ডুমকা, সিউড়ি এবং কাটোয়া, এছাড়াও দেওঘর, ধুলিয়ান এবং এদিকে উত্তরবঙ্গের মালদহ জেলাতে আজ রাতের দিকে বৃষ্টিসহ বজ্রপাতের আশঙ্কা থাকবে। এবং উত্তরবঙ্গের জেলাগুলি দুই দিনাজপুর, বালুরঘাট এবং এদিকে করণদিঘি, কিষানগঞ্জ এবং ঠাকুরগাঁও, পঞ্চগড় এসব এলাকাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি বাড়ার সম্ভাবনা থাকছে। এবং কোচবিহার সহ আজ রাতের দিকে কিন্তু শিলিগুড়িতে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শিলিগুড়ি এবং নকশালবাড়ি এবং ওপরের দিকের জেলাগুলি জলপাইগুড়ি থেকে শুরু করে এদিকে ধূপগুড়ি এবং দার্জিলিং, কালিম্পংয়ে আজ রাতের দিকে বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। এবং মঙ্গলবার সকাল থেকেই জেলাগুলিতে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার সকাল থেকে শিলিগুড়ি এবং দার্জিলিং, কালিম্পং, কোচবিহার জেলা এবং জলপাইগুড়ি এসব এলাকায় প্রবল বৃষ্টি অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এদিকে করণদিঘি, দুই দিনাজপুর, পাশাপাশি বালুরঘাট, মালদহ জেলা এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে মোটামুটি সকাল থেকেই আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে এবং মঙ্গলবার দিনভর কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে। এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দুই বর্ধমান থেকে শুরু করে দুই মেদিনীপুর এবং বালিচক, খড়গপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, চন্দননগর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা সহ ঝাড়গ্রাম, বীরভূম জেলা এবং উপকূলবর্তী যে এলাকাগুলি কাঁথি, দীঘা, মন্দারমণি, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, হলদিয়া এসব এলাকার আকাশ রীতিমতো দিনভর আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। এবং সকাল থেকে একাধিক জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং মঙ্গলবার চব্বিশ তারিখ দুপুরে পর থেকে আবহাওয়ার আরও ব্যাপক পরিবর্তন হবে। আকাশ ব্যাপক কালো করে কলকাতা সহ এদিকে উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, আরামবাগ, কোলাঘাট, দুই বর্ধমান, শান্তিপুর, নদিয়া জেলা এবং এদিকে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এবং ধানবাদ, বীরভূম এবং কাটোয়া থেকে শুরু করে এদিকে মোটামুটি উত্তরবঙ্গের মালদহ জেলা এবং দুই দিনাজপুর, করণদিঘি, ঠাকুরগাঁও, কিষানগঞ্জ, শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার জেলা এবং দার্জিলিং, জলপাইগুড়ি সব জেলার আকাশই রীতিমতো মেঘাচ্ছন্ন থাকবে দিনভর। তবে দুপুরের পর থেকে আবহাওয়ার আরও বদল হতে পারে এবং ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবার প্রবল সম্ভাবনা মঙ্গলবার চব্বিশ তারিখ। মঙ্গলবার এবং বুধবারও কিন্তু রীতিমতো দিনভর মেঘাচ্ছন্ন আকাশ থাকবে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের জেলাগুলিতে। এদিকে ঢাকা থেকে শুরু করে রাজশাহী বিভাগ, এদিকে কলকাতা, চট্টগ্রাম বিভাগ এবং রংপুর, পূর্ণিয়া, পাশাপাশি পূর্বের রাজ্যগুলি, এদিকে আসাম এবং মেঘালয়, ত্রিপুরা, এসব রাজ্যগুলিতেও কিন্তু দিনভর মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে বুধবার পঁচিশ তারিখ। তবে মঙ্গলবার কোন কোন জেলাগুলিতে বৃষ্টিসহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, চলে আসলাম আমরা সেই আপডেটে। এবং মঙ্গলবার বিশেষ করে দুপুরের পর থেকে আবহাওয়ার একটা বদল আসবে এবং কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে মঙ্গলবার চব্বিশ তারিখ। কলকাতা এবং চন্দননগর, আরামবাগ, হুগলির কোলাঘাট, এদিকে হলদিয়া, পাশাপাশি এদিকে রয়েছে উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা সহ দক্ষিণ চব্বিশ পরগনা, গোসাবা, জয়নগর, মজিলপুর, বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, তমলুক, কোলাঘাট এসব এলাকা এবং হলদিয়া, বালিচক, খড়গপুর, বেলদা, কাঁথি, দীঘা, মন্দারমণি, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিয়া থেকে শুরু করে উপকূলবর্তী এলাকাগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং বজ্রপাতের আশঙ্কা রয়েছে। উপকূলবর্তী এলাকাগুলিতে চল্লিশ থেকে সর্বোচ্চ পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এদিকে উত্তর চব্বিশ পরগনার হাবড়া, বনগাঁ থেকে শুরু করে উত্তর চব্বিশ পরগনায় কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা থাকবে। এবং এদিকে নদিয়া জেলার শান্তিপুর, কৃষ্ণনগর থেকে শুরু করে চাকদহ, পান্ডুয়াতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এদিকে মুর্শিদাবাদ জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে মঙ্গলবার। আজিম আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এসব এলাকাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা দিনের একাধিক সময়। এবং এদিকে তিলিয়া থেকে শুরু করে মুড়ি, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলা, বীরভূম এসব এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে মঙ্গলবার চব্বিশ তারিখ। তবে বুধবার পঁচিশ তারিখ থেকে আবারও বৃষ্টি বাড়বে বেশ কয়েকটি জেলাতে। আসবো বুধবারে আপডেটে, তার আগে জানিয়ে দিই উত্তরবঙ্গের জেলাগুলি দুই দিনাজপুর এবং কোচবিহার জেলা, শিলিগুড়ি এসব এলাকায় হালকা মাঝারি বৃষ্টি হলেও দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে মঙ্গলবার চব্বিশ তারিখ। এবং এদিকে বাংলাদেশের ময়মনসিংহ বিভাগ থেকে শুরু করে ঢাকা, কুমিল্লা, মেহেরপুর, রাজশাহী বিভাগ এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং এবং মহেশখালী, টেকনাফ এবং কুমিল্লা সহ বাংলাদেশের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি এই বৃষ্টি, আবার কোনো কোনো জেলায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
মঙ্গলবার চব্বিশ তারিখ পূর্বের রাজ্যগুলি মেঘালয়, আসাম, ত্রিপুরাতেও বৃষ্টি সহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা রয়েছে। আগরতলা থেকে শুরু করে ত্রিপুরার প্রায় সব এলাকাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে মঙ্গলবার চব্বিশ তারিখ। এবং বুধবারে কী আপডেট পাওয়া যাচ্ছে? বুধবার এদিকে বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, খুলনা বিভাগ এবং বরিশাল বিভাগ, এই সব চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম এবং কুমিল্লা, ঢাকা, খুলনা, বরিশাল এবং কলাপাড়া, মহেশখালী, টেকনাফ এবং শীত এইসব এলাকাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। সাথে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, বজ্রপাতেরও আশঙ্কা থাকছে। এবং একটু বেলার দিকে মোটামুটি বুধবার দুপুরের পর থেকে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টি আরও বাড়বে। কলকাতা, হুগলি জেলা এবং উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শুরু করে কোলাঘাট, জয়নগর, মজিলপুর এবং হলদিয়া, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, বারুইপুর, গোসাবা, দক্ষিণ চব্বিশ পরগনা, এদিকে দুই মেদিনীপুর, তমলুক, কোলাঘাট, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া জেলা এবং এদিকে গোয়ালতোড়, চন্দ্রকোনা, বিষ্ণুপুর এবং খতরা এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। দিনের একাধিক সময়ে বিক্ষিপ্তভাবে জায়গায় জায়গায় ভারী বৃষ্টি হবে। বাকি সব জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির প্রবল সম্ভাবনা বুধবার পঁচিশ তারিখ। এদিকে সিউড়ি থেকে শুরু করে দুর্গাপুর, ধানবাদ, মিঝাম, গিরিডি, ডুমকা, নলহাটি, ধুলিয়ান, গোড্ডা, মালদহ জেলা উত্তরবঙ্গের এবং দুই দিনাজপুর সহ এদিকে উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে বুধবার পঁচিশ তারিখ মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে, সাথে বজ্রপাতের আশঙ্কা রয়েছে এবং হালকা দমকা ঝোড়ো বা হাওয়া বইতে পারে। এদিকে বাংলাদেশের সব জেলাতেই কিন্তু বৃষ্টি রীতিমতো অব্যাহত থাকবে। বুধবার পঁচিশ তারিখ সব জেলাতেই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, আবার কখনো কখনো দিনে একাধিক সময় ভারী বৃষ্টি হতে পারে। এবং বৃহস্পতিবার ছাব্বিশ তারিখের কী আপডেট পাওয়া যাচ্ছে? ছাব্বিশ তারিখও কিন্তু কলকাতা সহ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রীতিমতো কিন্তু বৃষ্টি অব্যাহত থাকবে এবং দুপুরের পর থেকে মোটামুটি বৃষ্টি আর একটু বাড়তে পারে। কলকাতা, চন্দননগর, আরামবাগ, হুগলির এবং কোলাঘাট, খড়গপুর, হলদিয়া থেকে শুরু করে এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার এলাকাগুলি এবং উপকূলবর্তী এলাকাগুলি নামখানা, ফ্রেজারগঞ্জ, কাঁথি, দীঘা এবং মন্দারমণি, সুন্দরবন এলাকা, এসব এলাকাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এবং পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে এদিকে দুই মেদিনীপুর মোটামুটি এসব জায়গায়, অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা বৃহস্পতিবার ছাব্বিশ তারিখ। এবং উত্তরবঙ্গের জেলাগুলিতেও একই পরিস্থিতি থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে দিনের একাধিক সময়ে এবং বাংলাদেশের প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। অর্থাৎ বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা কোথাও নেই। তবে শুক্রবার সাতাশ তারিখও কিন্তু রীতিমতো বৃষ্টি চলবে। শুক্রবার সাতাশ তারিখ বৃষ্টি বাড়বে। এদিকে ত্রিপুরা রাজ্যের আগরতলা থেকে শুরু করে আমবাসা এবং এদিকে মেঘালয়, আসাম এসব পূর্বের রাজ্যগুলিতে বৃষ্টির দাপট বাড়তে পারে। শুক্রবার সাতাশ তারিখ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এদিকে বাংলাদেশের ঢাকা, কাপাসিয়া, নগরপুর, সিরাজগঞ্জ থেকে শুরু করে কিশোরগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল এবং সেনবাগ, কুমিল্লা, এছাড়াও লালমোহন, চট্টগ্রাম বিভাগ, ফটিকছড়ি উপজেলা, টেকনাফ এবং মহেশখালী এসব এলাকাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা এবং দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে মৌসুমি বায়ু পাশাপাশি নিম্নচাপ, এই দুয়ের জেরে আগামী বেশ কয়েকদিন বজ্র বিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা। আবার শুক্রবার দুপুরের পর থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দিনের একাধিক সময় কিন্তু হালকা মাঝারি বৃষ্টি হলেও দুপুরের পর থেকে মোটামুটি বিকেল সন্ধ্যার দিকে ভারী বৃষ্টি হতে পারে। এদিকে শান্তিপুর, দুই বর্ধমান, আরামবাগ, চন্দননগর থেকে শুরু করে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং বাঁকুড়া জেলা, বীরভূম, এদিকে সিউড়ি, দুই বর্ধমান এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও হালকা মাঝারি বৃষ্টি চলবে শুক্রবার সাতাশ তারিখ। এবং এই বৃষ্টি কবে থামবে তা এখনও বলে বলা সম্ভব হচ্ছে না, কারণ আগামী মোটামুটি বুধবার দোসরা জুলাই পর্যন্ত, আগামী মাসের দোসরা জুলাই পর্যন্ত রীতিমতো পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে। এদিকে আগামী কয়েকদিনে বৃষ্টি আরও বাড়বে, তবে বৃষ্টি থামার আপাতত কোনো সম্ভাবনা থাকছে না। তবে এই এই পর্যন্তই এখন। পরবর্তী আপডেটগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন।